আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমনা ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথম আমি হলুদ লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নিব। এই যে বন্ধুরা, দেখতে দেখতে আমার মাছ ভাজি হয়ে গেছে। এখানে আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে মাছ ভাজির যে তেলটুকু ছিল ওই তেলটুকু দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে আমি এখন রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ, সাথে জিরা বাটা দিয়ে দিয়েছি এক চামচ। আবারও আমি একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব একসাথে দিয়ে দিয়েছি। আবারও সব উপকরণ ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন দেখুন তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি বরবটিগুলো দিয়ে দিব। এখন বরবটিগুলোর সাথে মশলার সাথে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। দেখুন নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেছে। বরবটিগুলো এখন মশলার সাথে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি নারিকেল বাটা দিয়ে দিয়েছি। এখন নারিকেলগুলোকে আবার তরকারির সাথে আবার ভালোভাবে মিনিট করে নেব। এই যে দেখো বন্ধুরা, মিনিট করা হয়ে গেছে। নারকেলের সাথে বরবটিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিয়েছি। পানি দেওয়ার পর আবার একটু ভালোভাবে নিয়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে, লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে, ভালোবেসে বন্ধু করে নেবে। দেখতে দেখতে আমার তরকারিটা হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের মাঝে।